গ্রীনল্যান্ডের দ্বিতীয় পর্বের ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি Papiya Sharmin, ভ্রমণ আমার নেশা। আমি কোনো ব্লগারও নই, কন্টেন্ট ক্রিয়েটারও নই। মনের আনন্দে ঘুরি, আর ভিডিওগুলো বানানো বেসিক্যালি হচ্ছে নিজের স্মৃতির জন্য, প্লাস আমার ইনফরমেশন পেয়ে যদি কারোর উপকার হয় সেজন্যই। সো সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, অনেক অনেক মজার তথ্য আছে এই ভিডিওতে। গ্রীনল্যান্ডের লোকাল সময় এখন সাড়ে আটটা, বৃষ্টিমুখর সকাল, এবং আমি রেডি হচ্ছি আমার প্রথম ট্যুর ক্যাচ অ্যান্ড ইটের জন্য। ট্যুরের যে মিটিং পয়েন্টটা আমার এয়ারবিএনবি থেকে মাত্র পাঁচ মিনিট লাগবে হেঁটে যেতে। গতকালকে যখন এসেছি নেইবারহুডটা দেখা হয় নাই যে এয়ারবিএনবির পাশের এলাকাটা কেমন দেখতে। তো সকালবেলা একটু সময় হাতে নিয়ে বের হইলাম যাতে আশেপাশের সব কিছু দেখতে পারি। গ্রীনল্যান্ডের সামার মান্থ মূলত জুলাই অ্যান্ড আগস্ট, বাট আমি গিয়েছিলাম জুন মাসে, মানে অলমোস্ট সামার ভাব আর কি। কিন্তু তারপরেও সেই সময়ের ওদের ওয়েদার ছিল মনে হয় মাইনাস নাইন টেন এরকম, আর বৃষ্টি একটু পরপর স্নো। সো আমি আসলে খুবই রাফ ওয়েদার পেয়েছি গ্রিনল্যান্ডে যেয়ে। এটাই ওদের রাজধানী শহর নুক। সো আমি যে ট্যুরটাতে যাচ্ছি এটার নাম হচ্ছে ক্যাচ অ্যান্ড ইট, মানে আমরা ফিশিংয়ে যাব, ফিশিংয়ে যেয়ে মাছ ধরবো এবং সেই মাছই রান্না করে খাবো। তবে মাছ না পেলে কি হবে এটা এখনও বলতে পারছি না। ওই সামনে দেখা যাচ্ছে আমার ট্যুর গাইড, মেয়েটা ট্যুর গাইড, আর ছেলেটা হচ্ছে বোটের নাবিক। আর এই হচ্ছে আমার অবস্থা, ঠান্ডার সাথে কখনো দোস্তি করতে পারলাম না। মেয়েরা যে কিভাবে মেকআপ করে সেজে গুজে হচ্ছে ঠান্ডার মধ্যে ট্রাভেল করে, I have no idea. Nuuk শহরের যতগুলা হচ্ছে ওয়াটার ট্যাক্সি দেখলাম সবগুলাই হচ্ছে ইয়েলো কালারের। তো কাইন্ড অফ নিউ ইয়র্কের সাথে মিল আছে, নিউ ইয়র্কের ট্যাক্সিগুলো ইয়েলো কালারের হয়, এদের ওয়াটার ট্যাক্সিও ইয়েলো কালারের। শুধু পার্থক্য হচ্ছে এখানে ট্যাক্সি পানিতে চলে আর নিউ ইয়র্কের ট্যাক্সি রাস্তায় চলে। আমাদের ওয়াটার ট্যাক্সি চলছে নুক ফিয়র্ডে। সো নুক ফিয়র্ডের সৌন্দর্য দেখতে দেখতে বলে ফেলি খরচের কথা। প্রথমে আসি প্লেন ফেয়ারে। আসলে গ্রিনল্যান্ড ট্যুর যদি কেউ বাজেট ট্রিপে করতে চান ভুলে যান তাহলে, কারণ গ্রিনল্যান্ড ট্যুর মানে হচ্ছে এক্সপেন্সিভ একটা ট্যুর। তো আগের ভিডিওতেই বলেছিলাম যে গ্রিনল্যান্ডে ফ্লাই করতে চাইলে ইদার হচ্ছে আইসল্যান্ড থেকে অথবা ডেনমার্ক থেকে ফ্লাই করতে হবে। সো আমি যেহেতু আইসল্যান্ড থেকে গেছি, শুধুমাত্র আইসল্যান্ড টু গ্রিনল্যান্ড রাউন্ড ট্রিপের টিকিটেই আমার খরচ পড়েছিল হচ্ছে ওয়ান থাউজেন্ড ডলার। আমি ছোট্ট একটা রুম নিয়েছিলাম এয়ারবিএনবি থেকে, এবং যে রুমের ভাড়া মনে করেন যে নিউ ইয়র্কেও ফিফটি ডলার হবে না এরকম একটা রুম, সেই রুমের ভাড়া আমি পার নাইটে পে করেছি সেভেন্টি ফাইভ ডলার করে। খরচের হিসাবে আবার পরে ফিরে আসবো। ওদের কাছে হচ্ছে ফ্রিকোয়েন্সি আছে যাতে ওরা বুঝতে পারে যে মাছ কোথায়। সো মাছ কোথায় আছে দেখেই হচ্ছে আমরা যাবো সেখানে বড়শি ফেলতে। সো হঠাৎ হচ্ছে ওয়াটার ট্যাক্সিটা স্লো করাতে আমরা মনে করছিলাম যে এখানেই হয়তো আমরা মাছ ধরবো, কিন্তু পরে দেখি না, ওরা আমাদেরকে একটা হচ্ছে সাইট সিইংয়ে নিয়ে আসছে। দূর থেকে প্রথমে বোঝা যাচ্ছিল না যে এটা এত সুন্দর একটা ওয়াটারফলস। চারিদিকে পানি, পানির উপর দিয়ে পাহাড়, পাহাড় বেয়ে আবার পড়ছে পানি, মানে অসম্ভব সুন্দর একটা দৃশ্য। এবং এই ঝর্ণার পানির উৎস কিন্তু হচ্ছে বরফ গলা পানি। আমাদের জন্য এই ওয়াটারফলসটা কিন্তু বোনাস ছিল, কারণ এটা ট্যুরে ইনক্লুডেড না, বা ট্যুর গাইড ভালো ছিল দেখে এখানে হচ্ছে থামছে আমাদের জন্য।
সুন্দর ঝর্ণাটাকে বিদায় জানিয়ে আমরা চললাম মৎস্য আহরণে। খরচের হিসাবে আবার ফিরে আসি। গ্রিনল্যান্ডে আমার সবচেয়ে বেশি খরচ হয়েছে ট্যুরে। আমি তিনটা ডিফারেন্ট ট্যুর নিয়েছিলাম। একটা হচ্ছে যেটা এখন দেখাবো ক্যাচ অ্যান্ড ইট, আর একটা ছিল হোয়েল ওয়াচিং, আর একটা ছিল হচ্ছে আইসবার্গ ট্যুর। সো তিনটা ট্যুরে সব মিলিয়ে আমার খরচ পড়েছে নাইন হান্ড্রেড ডলার, মানে এক একটা ট্যুর অলমোস্ট থ্রি হান্ড্রেড করে। এমন না যে ট্যুরগুলো হচ্ছে সারাদিনের। সো আমার এক একটা ট্যুর ছিল চার পাঁচ ঘন্টা। তো চার পাঁচ ঘন্টার একটা ট্যুর তিনশো ডলার, মানে বুঝতেই পারছেন যে কতটা এক্সপেন্সিভ এক একটা ট্যুর। যেহেতু গ্রিনল্যান্ডে হচ্ছে রাস্তাঘাট কম, সো আমি গাড়ি রেন্ট করি নাই, আমি শুধু ট্যাক্সি কল করে হচ্ছে এয়ারপোর্ট থেকে এয়ারবিএনবিতে আসছি, এয়ারবিএনবি থেকে এয়ারপোর্টে গেছি। আর খরচ নিয়ে লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে গ্রিনল্যান্ডে স্পেশালি নুক শহরে একবেলা খেতে গেলে চল্লিশ ডলার খরচ হয়ে যাবে নিমিষে। তো এবার বলে দিলাম আমার খরচ কেমন হয়েছে, আপনারা হিসাব করে নিন যে গ্রিনল্যান্ডে প্ল্যান করলে বাজেটটা কেমন করা উচিত। যদিও আমার ভয় ছিল মাছ পাবো কি পাবো না, কিন্তু ট্রাস্ট মি, বড়শি ফেলতেই আমরা অনেকগুলো মাছ টপাটপ পেয়ে গেলাম। আমরা এখন এই মুহূর্তে যেখানে আছি এখানে পানি হচ্ছে একশো মিটার ডিপ, এবং আমরা যে মাছগুলো ধরছি এরা একদম পানির নিচে থাকে। সো আমাদের যে বড়শিগুলা, বড়শিগুলোও একশো মিটার লম্বা। এদের মাছ ধরার কৌশলটাও অনেক সুন্দর ছিল, zero investment profit hundred percent. মানে এই যে দড়িতে যে লাল বা হলুদ রঙের যেগুলো দেখছেন এগুলাই হচ্ছে বড়শি, এবং বড়শিতে কোনো খাবার দেওয়া লাগে না, এভাবেই বড়শি ফেলা হয় এবং এই বড়শিতেই মাছ বেঁধে যায়। এটা ছিল আমাদের ফার্স্ট ক্যাচ। আমাদের এটা ছিল হচ্ছে ডেনমার্কের ট্যুরিস্ট আপুটা প্রথমেই একটা গ্রিনল্যান্ডিক কডফিশ বাঁধলো বড়শিতে। এই যে হচ্ছে বড়শিগুলো দেখতে এরকম। সো এই বড়শিটাই নিচে পড়লে মাছ টপ করে খেয়ে ফেলে। সো আমাদের এখানে আলাদা করে কোনো বড়শিতে খাবার দেওয়া লাগে নাই। এখানে আমাকে হচ্ছে ট্যুর গাইড দেখাচ্ছিল ফ্রিকোয়েন্সির মাধ্যমে ওরা কীভাবে বুঝতে পারে যে মাছ কোথায় আছে। তো সেই অনুযায়ী হচ্ছে বোট পার্ক করে, I mean water taxi park করে আমরা ফিশিং করি। সো আমরা কয়েকটা ভিন্ন ভিন্ন লোকেশনে যে হচ্ছে মাছ ধরেছি। মানে গ্রিনল্যান্ডের মাছগুলো জানতো আমার প্রিয় রং লাল, এই জন্য হচ্ছে গোল্ডেন রেড ফিশগুলাই আমার বড়শিতে বারবার বাঁধতেছিল। মনে মনে ভাবতেছিলাম যে এই মাছগুলো এত বলদ কেন, কোনো খাবার ছাড়াই শুধু শুধু বড়শি খেয়ে ফেলে, আর আমাদের দেশের মাছগুলো কি পাজি, ওদেরকে খাবার দিয়েও ধরা যায় না। সো আমার ট্যুর গাইড আর নাবিকের কাছে হচ্ছে দুশো মিটার পর্যন্ত লম্বা বড়শি আছে। সো যেখানে পানি দুশো মিটার ডিপ, সেখানে ওরা হচ্ছে দুশো মিটার ডিপ বড়শি ফেলে মাছ ধরার জন্য। ওরা আমাকে একটা হ্যান্ড গ্লোভস দিতে চাইছিল, কিন্তু আমি মাতুব্বারি করে নেই নাই। এরপরে সুতা টানতে টানতে আমার হাত ব্যথা হয়ে গেছে, কিন্তু তারপরেও যখন সুতা টানে শেষমেশ মাছ দেখছি মনটা আসলে ভালো হয়ে গেছে। এবং আমি একাই মনে হয় চার পাঁচটা রেড ফিশ ধরছি, কারণ আমার খিদে বেশি ছিল, ক্যাচ অ্যান্ড ইট এই ট্যুরে হচ্ছে লাঞ্চ ইনক্লুডেড ছিল, অ্যান্ড এই জন্য আমি ব্রেকফাস্টটা স্কিপ করে আসছি। সো আমার চিন্তা হচ্ছে মাছ না পাইলে খাবো কি, মাছ আমাকে ধরতেই হবে। সো আমাদের মাছ ধরার পর্ব শেষ, আমরা এবার আবারও নুক ফিওর দিয়ে যাচ্ছি। আমাদের এবারের গন্তব্য হচ্ছে কুকত। কুকত এমন একটা আইল্যান্ড যেখানে পার্মানেন্টলি কেউ থাকে না, কিন্তু এখানে হচ্ছে রেস্টুরেন্ট আছে, বাড়িঘর আছে, এয়ারবিএনবি টাইপ, মানে শুধু সামারে আসে ওরা ঘুরতে, সামারে গেস্ট এসেও থাকতে পারে, এরকম একটা ব্যবস্থা, কিন্তু সারা বছর কেউ থাকে না। গ্রিনল্যান্ডের আর একটা মজার বিষয় হচ্ছে এখানে যদি কেউ বাড়ি বানাতে চায় তাদের হচ্ছে জমি কেনার দরকার হয় না, শুধু গভর্নমেন্টের কাছে অ্যাপ্লিকেশন করলে হয় যে আমি এখানে বাড়ি বানাতে চাচ্ছি, ব্যাস জমি আপনার। একটা গ্রোসারি, একটা স্কুল আর একটা ফ্যামিলি থাকার মতো হলেই হয়ে গেল একটা গ্রাম। খুবই ইন্টারেস্টিং এদের জীবনযাত্রা, যোগাযোগের মাধ্যম বলতে নৌকা বলতেই সব। তবে ইমার্জেন্সি কোনো গ্রামে কারোর যদি ট্রিটমেন্ট প্রয়োজন হয় সেক্ষেত্রে হচ্ছে হেলিকপ্টার অ্যাসিস্ট্যান্টের ব্যবস্থা আছে। গ্রিনল্যান্ডে কিন্তু কিচ্ছু হয় না, কোনো শাকসবজি হয় না, কোনো গবাদি পশু চাষও ওরা করতে পারে না, মানে গরু ছাগল সব কিছু ওদের ইম্পোর্টেড, ডেনমার্ক থেকে সব কিছু আসে। ওদের নিজস্ব বলতে যদি কিছু থেকে থাকে সেটা হচ্ছে পানি আর পানির নিচের মাছ। সো ওরা তিমি মাছও খায়, ওরা সিল ধরে ধরে খায়, আর মাছই ওদের হচ্ছে আর্নিংয়ের মেন উৎস। আর দ্বিতীয়টা দ্বিতীয় আর্নিং উৎস হচ্ছে ট্যুরিজম। আমাদের নৌকাটা যতই হচ্ছে কুকতের কাছাকাছি যাচ্ছিল, আশেপাশের মাউন্টেন ভিউগুলো আরও বেশি সুন্দর লাগছিল। পানির রংটাও হচ্ছে গাঢ় থেকে আরও গাঢ় নীল হয়ে যাচ্ছিল, মানে এত সুন্দর শান্ত একটা পরিবেশ। তো যেটা বলছিলাম, যেহেতু এদের সবকিছু ইম্পোর্ট করা লাগে সেজন্য এখানে সবকিছু এক্সপেন্সিভ। ক্লাস সেভেনের উপরে যদি কোনো বাচ্চা পড়াশোনা করতে হয় তাহলে তাদের হচ্ছে যে গ্রামে থাকুক না কেন সেইখান থেকে রাজধানী শহর নুকে চলে আসতে হয়। সো অবশেষে আমরা পৌঁছে গেলাম হচ্ছে কুকতে, যেখানে আমাদের জন্য রেস্টুরেন্টে ওয়েট করতেছে প্রফেশনাল শেফ, যারা এই মাছগুলোকে আমাদের সামনে রান্না করে পরিবেশন করবে। এখানে পৌঁছাতে পানি দেখুন এত স্বচ্ছ যে পানির নিচের মাছগুলো ক্লিয়ারলি দেখা যাচ্ছিল, এমনকি পানির নিচে মাটিতে হচ্ছে স্টারফিশ পড়ে আছে সেগুলোও দেখা যাচ্ছিল। ক্যামেরার ভিডিওতে ভালো বোঝা না গেলেও মানে খালি চোখে খুব ভালো বোঝা যাচ্ছিল। আমাদের ট্যুর গাইড আর হচ্ছে নৌকার নাবিক মাছগুলো ধরে নিয়ে যাচ্ছিল আর আমরা ওদেরকে ফলো করে আগাচ্ছিলাম। এখানে ছোট্ট একটু হাইকিং ছিল, রেস্টুরেন্ট একদম পারে না। বাই the way, এখানে একটা ডিসক্লেমার দিয়ে রাখি, গ্রিনল্যান্ডে কিন্তু গ্রিন খুঁজতে যাবেন না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। এই যে যে সবুজ ঘাসগুলো দেখা যাচ্ছে না, এটাও কিন্তু হচ্ছে ওদের অরিজিনাল জন্মানো না, এই ঘাসগুলো কিন্তু ওদের চাষ করা এবং অনেক দিনের হচ্ছে চেষ্টার ফল এই ঘাসগুলা। এই হচ্ছে গ্রিনল্যান্ডে আমার দেখা সবচাইতে সবুজ জায়গাটা। এই যে কয়েকটা গাছ দেখা যাচ্ছে, এই হচ্ছে সবুজ সোফার চোখে পড়েছে। অবশেষে সেই কাঙ্ক্ষিত সময় যেখানে হচ্ছে আমাদেরকে মাছগুলো কেটে রান্না করে দেওয়া হবে।
ওরা আমাদেরকে হচ্ছে আমাদের সামনে মাছগুলো কেটে দেখাচ্ছিল কিভাবে ওরা মাছ থেকে মাছের ফিলেট বের করে। গোল্ডেন রেড ফিশের একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটা দৈর্ঘ্য মেপে বলে দেওয়া যাবে মাছটার বয়স কত। লোকটার হিসাব অনুযায়ী আমাদের ধরা সবচেয়ে বড় মাছটার বয়স হচ্ছে আনুমানিক চল্লিশ বছর। মাছ কাটতে কাটতে লোকটা আমাদের সাথে অনেক গল্প করলো। গ্রিনল্যান্ডের আরও অনেক মাছ সম্পর্কে অনেক তথ্য দিয়েছিল, যা এই মুহূর্তে আমার মনে পড়তেছে না। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় ছিল এই পার্টটা, মাছের মাথার ভিতর থেকে ও কেটে হচ্ছে স্টোন দিয়েছিল আমাদেরকে। এই স্টোনের সাহায্যেই নাকি মাছ পানিতে হচ্ছে ব্যালেন্স করে এবং এই স্টোন দিয়ে নাকি অনেকে অর্নামেন্টসও বানায়। আমি দুটো স্টোন সুভিনিয়র হিসেবে নিয়ে আসছিলাম, যে স্টোন দুটো এখনও আমার কাছে আছে। আমরা মোট দুই ধরনের মাছ ধরেছিলাম, গোল্ডেন রেড ফিশ আর গ্রিনল্যান্ডিক কড। অবশেষে আমাদের সামনে গরম গরম মাছের স্যুপ। বাই the way, গ্লাসে ওইটা কিন্তু অ্যাপেল জুস, আমি হচ্ছে ড্রিঙ্কস করি না, সো ড্রিঙ্কস অপশন ছিল, বাট আমার এটা অ্যাপেল জুস। স্যুপটা কিন্তু আসলে অনেক মজার ছিল। আরও যেহেতু সকালবেলা আমি ব্রেকফাস্ট স্কিপ করছি, সো দেখা গেছে পাঁচ মিনিটের মধ্যেই পুরো বাটি শেষ। আর সাথে ছিল হচ্ছে মাছের চামড়া ভাজি, একটু মশলা দিয়ে ডুবো তেলে মাছের চামড়া ভেজে দিছে। এটাও খেতে অনেক মজা ছিল, অনেকটা চিপসের মতো। মেন কোর্সে তিনটা ভিন্ন পদের মাছের আইটেম ছিল। ওরা তিনটা আইটেমেরই নাম বলেছিল, বাট এই মুহূর্তে আমার নামগুলো মনে নেই। তবে কুকিং স্টাইল কিন্তু এশিয়ান, কারণ হচ্ছে এই রেস্টুরেন্টের যে মালিক সে হচ্ছে থাইল্যান্ডের ছিল, পরে গ্রিনল্যান্ডে এসে গ্রিনল্যান্ডের একটা মেয়েকে বিয়ে করে এখানে স্থায়ী থেকে গেছে এবং এটাই ওর বিজনেস, রেস্টুরেন্ট বিজনেস। বছরে শুধু সামার টাইমে ওর এই রেস্টুরেন্টটা খোলা থাকে এবং শুধুমাত্র ট্যুরিস্ট না, লোকালরাও কিন্তু আসে ওর রেস্টুরেন্টে এই আইটেম ট্রাই করার জন্য। সত্যি বলছি, প্রত্যেকটা আইটেম জোস ছিল। শুধু আমি নই, আমার সঙ্গে যারা ছিল সবাই একদম কবজি ডুবিয়ে খেয়েছি। খাওয়ার পরে দেখি আর নড়তে পারি না, এজন্য একটু আবার হাঁটতে বের হইলাম। আমরা এখন ট্যুরের শেষ পর্যায়ে, আমাদের মাছ ধরাও শেষ, সেই মাছ কেটে ফ্রেশ রান্না করে খাওয়াও শেষ। আর শেষ পার্টটা হচ্ছে এখন আবার নুক শহরে ফিরে যাওয়া। বোটের কাছে যেয়ে দেখি আমাদের বোটের নাবিক স্টারফিশ ধরতেছে বড়শি দিয়ে। আমি জানি না ওরা স্টারফিশ নর্মালি খায় কিনা, বাট ও বলল যে আমাদেরকে এন্টারটেইন করার জন্য স্টারফিশগুলো তুলছে। যদিও আমার খুব মায়া লাগতেছিল স্টারফিশের জন্য, সো ধরে আমি ফিশগুলো পানিতে ফেলে দিয়েছিলাম। স্টারফিশ আমি দ্বিতীয়বারের মতো ধরলাম। এর আগে পোর্টোরিকোতে হচ্ছে স্টারফিশ ধরেছিলাম, বাট ওইগুলো একটু অন্যরকম স্টারফিশ ছিল, একটু শক্ত ধরনের চারা টাইপের, বাট এগুলো বেশ নরম, হয়তো অবস্থান ভেদ বা অন্য জাতের, বাট এগুলো খুবই নরম ছিল, দেখতে অনেকটা সফট কালো জামের মতো লাগতেছিল। সবগুলোকে এক এক করে পানিতে ছেড়ে দিলাম। যা, কুক্কোত আইল্যান্ডটা এত ভালো লাগছে যে এখান থেকে যেতেই মন চাচ্ছিল না, কিন্তু কি আর করার, ট্যুর শেষ, যেতেই হবে। কারণ থেকে গেলে এরপর আমি একা যেতে পারবো না, তাহলে আমার সাতটায় যাইতে হবে এই ঠান্ডা পানির মধ্যে, কারণ যাওয়ার যে কোনো রাস্তা নেই, নৌকায় একমাত্র ভরসা।
দোলনা দেখলেই আমার মধ্যে বাচ্চামি জেগে ওঠে, আর সামনে যদি থাকে এত সুন্দর ভিউ, কার না মন চাইবে দোলনায় দোল খেতে। আমার তো মনে হচ্ছিল আমি মানে বছরের পর বছর এখানে দোল খেতে খেতে কাটিয়ে দিতে পারবো, কিন্তু চাইলেই তো আর সবকিছু সম্ভব না। আমাদের ওয়াটার ট্যাক্সি রেডি, আমাদের নুক শহরে ফিরে যেতে হবে। আমাদের ট্যুর গাইড আর নাবিক গুনে গুনে যাত্রী সবাইকে উঠালো। তবে আমরা জানি আমরা নুক শহরে ফিরে যাচ্ছি, কিন্তু আমাদের জন্য ফেরার পথেও আরও একটা চমক রেখেছিল তারা। ফেরার পথে হঠাৎ নৌকা থামিয়ে কিছু সি অর্চিন আর ঝিনুক তুললো আমাদের নাবিক। আমি কিন্তু তখনও জানি না যে সি অর্চিন হচ্ছে আমাদের খাওয়ার জিনিস বা ওইটা হচ্ছে কোনো জীবিত প্রাণী। ঝিনুকটা অবশ্য দেখেই চিনেছি, যেহেতু গ্রামে ঝিনুক দেখেছি। সি অর্চিন আর ঝিনুকগুলো তুলে এগুলোকে কেটে আমাদের খাওয়ার ব্যবস্থা করে দিল। ঝিনুক যেহেতু আমি চিনি তাই আমি আর ওটা খাইনি, তবে সি অর্চিনটা দেখে আর কি নতুন কিছু মনে হলো, ওই জন্য ট্রাই করেছিলাম। সো আমি শুধু সি অর্চিন খেলাম, স্বাদটা ভালোই ছিল, যদিও আমি আর ট্রাই করবো না, বাট প্রথমবারের জন্য স্বাদ ভালো ছিল। আর আমার সাথের ট্যুরিস্টরা হচ্ছে দুটোই ট্রাই করলো। সো এরপর আবার আমরা নুক ফেয়ার্ডের মাঝখান দিয়ে দেখতে দেখতে নুকের দিকে ফিরতেছি। তো নুক শহর নিয়ে একটা মজার তথ্য দিতে চাই, সেটা হচ্ছে নুক শহর কিন্তু সর্ব উত্তরের রাজধানী, মানে এর চেয়ে উত্তরে আর কোনো রাজধানী শহর নাই, মানে পৃথিবীর সর্ব উত্তরের রাজধানী শহর হচ্ছে নুক শহর। তো এই ছিল গ্রিনল্যান্ডের দ্বিতীয় পর্বের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সর্বোপরি আমার ক্যাচ অ্যান্ড ইট ট্যুরটা কেমন লাগলো সেটাও জানাবেন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন। আর যারা নিয়মিত হচ্ছে কমেন্ট করেন, শেয়ার করেন বা লাইক করেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্ট করেন বা লাইক করেন বা সঙ্গে থাকেন বলেই হয়তো আমার ভালো লাগে, অনুপ্রেরণা পাই নতুন নতুন করে ভিডিও বানানোর। আজকের ভিডিওতে যারা কমেন্ট করবে তাদের মধ্যে তিনজনের নাম আমি পরবর্তী ভিডিওতে বলবো এবং ধন্যবাদ জানাবো। সো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।